কি ব্যাপার শামসু, এত এমার্জেন্সি ভাবে ডাকলে, কোনো সমস্যা নাকি?
আপনি তো মেয়ে পুরোটাই সমস্যা, বারবার কোসে আমাদের কোনো কাজে লাগ গোলাবেন না। ভোটের মধ্যে আমাকে সাথে থাকবার গেছিলাম কিন্তু থাকেননি, তাতে কোনো অভিযোগ নাই। কিন্তু আয়নালের কাছ থেকে আপনি দেড় লাখ টাকা কি জন্য নিলেন?
টাকা কি মানুষের কাছে জোর করে নেওয়া যায়? আমি ভোট কিনবে চাইছিল, এই জন্য আমি মাধ্যম হয়েছিলাম। তারপরেও অনেকবার কছিলাম বিশ্বাস না পেলে টাকাগুলো ফেরত লিয়া যা। কেরে আয়নাল, আমি কি মিছা কথা করছিলা?
দেখেন চাচা, ডাল দিয়ে ভাত খাই সোজা পথে হেঁটে যাই, আমার মধ্যে কোনো প্যাঁচ গুছ নাই। প্রথমে টেকা দিবার চাচ্ছেন সত্য, কিন্তু দুই দিন পরে যখন গেছি নানান তাল বাহানা শুরু করছেন। মিসেই কন মতিক টেকা দিছি, দক্ষিণ পাড়ার পটলেক টেকা দিছি, সামাদেক টেকা দিছি। পরে আমি তাকে থেকে শুনছি আপনি কোনো টেকাই দেন নাই, সেই জন্য আপনাকে বারবার টেকা নেওয়ার জন্য চাপ দিছি।
মিছাই এক কথা কোস, টাকা দিছি কি না দিছি ওরা স্বীকার করবি।
আস্তে লড়লে না কম করে বেরেন, আপনি যে সাধু না সেটা সবাই ভালো করেই জানে। আয়নাল হামাকের লোক হওয়া সত্ত্বেও ওর সাথে এরকম ফল্ট করা ঠিক হয়নি। আপনি কাক টাকা দিয়েছেন না দিয়েছেন সেই জাস্টিফাই করতে চাই না, কিন্তু ফুল টাকা আয়নালেক দেওয়া লাগবে, এটাই আমার শেষ কথা।
না না, এটা তো আমার উপর খারাপ অন্যায় করা হবে, ওই টাকা তো এখন আমার কাছে নাই।
বললে নাই মাই কয়া লাভ নাই, দেড় লাখ টাকা নিচেন ওটা দেওয়া লাগবি, না হলে ব্যান্ডেড হয়ে আদায় করবো। আপনার বহুত ভাক্কা দেখছি, সকালে এক রূপ বিকেলে আরেকটা। এই মিয়া, আমগরের সাথে দুই নম্বরই করার আগে কোল জাগাবে না। শামসু যেহেতু দেড় লাখ টাকার কথা করছে, ওটাই এক টাকাও কম নেবো না, টাকা দিয়ে এর থেকে বাড়ান লাগবে।
যা কই না ঠান্ডা মাথায় শোনো, আগেই মাথা গরম করো কি জন্য? আয়নালের এত ফেস বললে হয় না যে সাতশো পঁচানব্বই ভোট পাবি, আমি টাকা দিয়ে কিনছিলাম দেখে এত ভোট পাচ্ছে।
গুড পয়েন্টের কথা বলছেন, তো কাক কাক টাকা দিচ্ছেন নামগুলো কন তো? ইনকে চুপ করে থাকলে তো হবি না। মতি মোজাম আলম এরা তো স্বীকার করছে আপনি কোনো তাকে টাকা দেননি। নতুন করে কাক কাক টাকা দিচ্ছেন তাকে নাম কন। যদি প্রুফ হয় যে ভোট কিনছেন তাহলে আর টাকা দেওয়া লাগবি না।
হ্যাঁ, শামসু ভাইয়ের সাথে আমি একমত, যদি আপনি ভোট নিয়ে থাকেন তাহলে ওই টেকার উপর আমার কোনো দাবি নাই।
আসলে হসে কি শামসু, আমি যে অর্গের টাকা দিছি তারা বারবার কষে আমাদের নাম জান ফেলাস না হয়। বোঝই তো সাধারণ জনগণ এমনি ভয় পায়, তারপরও বিধি নিয়মের বাইরে পুলিশ জানলে অর্গের ধরে লে দেবি।
ভোট তো শেষ হয়ে গেছে, এখন তো আর ভয় নাই, নাম কন। আর কথা দিলাম যাই যাই টেকা লেছে তাকে চুল পরিমাণ ক্ষতি হওয়ার দেবো না।
মধ্যপাড়ার খায়রুল, দক্ষিণ পাড়ার আমিনুল আর লক্ষ্মীপুরের লতিফ মাস্টার এক টাকা দিছি। তিনজনে পঞ্চাশ করে দেড় লাখ টাকা দিছি, তাহলে হিসাব কি মিলল?
আপনার মুখের কথা তো আর হিসাব মিলবি না, ওই তিনজনের স্বীকারোক্তি দেওয়া লাগবি। হাবিব ভাই, ওই তিনজনের কারো নাম্বার আছে নাকি? ফোন লাগান তো।
হ, লতিফ মাস্টারের নাম্বার আছে, দাঁড়াও ফোন দিচ্ছি।
কাম ব্যান সারছে, ধরাই খাওয়া যায় নাকি?
কিরে, ক্লাসের মধ্যে ইনকা বিড়ি বিড়ি গন্ধ কিসের জন্য? কেডা খাচ্ছে?
হাইরে স্যারের নাক রে, টিফিনের সময় বিড়ি খাসি আর এখন গন্ধ পাচ্ছে। কুটি বিড়ির গন্ধ পাচ্ছেন, আমরা তো পাচ্ছি না স্যার।
খেলে কি আর গন্ধ পাবো রে? যেদিন দেখমু সেদিন পিটাতে পিটাতে স্কুল থেকে বের করে দিমু। এ দেব, তুই না ক্লাসের ক্যাপ্টেন? স্যার যাওয়ার পর ব্ল্যাকবোর্ড পরিষ্কার করিস না কিসের জন্যে?
বিএসসি স্যার যাওয়ার পর পরই আপনি আসছেন তো, তাই সুযোগ পাইনি।
কথা মাটিত পড়বে দেয় না। যাই হোক, কালকে কি পড়া দেওয়া আসিল?
স্যার তৃতীয় অধ্যায় রাদারফোর্ডের পরমাণু মডেল।
এ বল্টু, তুই ক, মৌলিক পরমাণু কয়টা?
স্যার একশো আঠারোটি।
গুড, ঠিক বলছিস। এ দেব, এখন তুই ক, নিষ্ক্রিয় গ্যাস কয়টি এবং কি কি?
নিষ্ক্রিয় গ্যাস স্যার ছয়টি,
হুম, তে কি কি ক?
হিলিয়াম, নিয়ন, আর মনে পড়ছে না স্যার।
তুই তো কোনোদিনই পড়া দিবার পারিস না, লেন্দি থাকেই। কালকে এত সুন্দর করে বুঝে দিলাম, তাও পারিস না। সারাদিন বাড়িতে মোবাইল টিপিস না। তোর বাপের সাথে দেখা হলে কয়া দিমু তুই পড়াবাস না, আর ফোনটা নিয়ে নিবার কমু। একেবারে গাদা, মনে হয় মেরা পিঠে চামড়া তুলে দি। এ সবাই খাতা কলম বার কর, আর যা যা বলি লেখেক। যে গ্যাসগুলো রাসায়নিকভাবে নিষ্ক্রিয় এবং অন্য গ্যাসের সাথে বিক্রিয়া করতে বাধা প্রদান করে তাদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলে। নিষ্ক্রিয় গ্যাস ছয়টি: helium, neon, argon, krypton, xenon, radon. এদের অণুগুলি একটি পরমাণু নিয়ে গঠিত হয়। এদের মধ্যে হিলিয়ামের কক্ষপথে দুইটি এবং বাকিগুলির শেষ কক্ষপথে আটটি করে ইলেকট্রন থাকে।
দুইবার ফোন দিলাম তাও কুমা মাস্টার ফোন রিসিভ করিচ্ছে না।
আবার দেন।
সুদুন মনে হয় আজ কপালে আছে, সেই ভাগেতে উঠলাম।
এ মাস্টার কতবার ফোন দিচ্ছি ফোন রিসিভ করো না, কি করিচ্ছ?
আমি তো ক্লাসে আছি, ক্লাসে ফোন ধরা নিষেধ, তাও তুমি বারবার কল দিচ্ছ দেখে ধরলাম। ফ্রি হয়ে কল দিবনি, এখন বেশি কথা কওয়া যাবে না, ক্লাসে আবার সিসি ক্যামেরা আছে।
আচ্ছা মনে করে দিও, একটা ইম্পর্টেন্ট কথা আছে।
ঠিক আছে, দিমুনি। তিন নাম্বার অধ্যায়ের এই টপিকটা আবার পড়া থাকলো, তো করে দেখ কিচ্ছু হবি না। কালকে যদি কেউ পড়া না পারিস খবর আছে। আর রাদারফোর্ড পরমাণু মডেলটা কালকে লিখে নিয়ে আসবো, এটা হোমওয়ার্ক থাকলো।
আচ্ছা স্যার নিয়ে আসমুনি।
মাস্টার তো স্কুলে ক্লাস নিচ্ছে, করছে ফ্রি হয় ফোন দিমুনি।
তাহলে আপনি ওই তিনজনের সাথে যোগাযোগ করে পরশু দিনের মধ্যে রেজাল্ট নিয়ে আসবেন। চাচা, ঘটনা যদি মিথ্যে হয় দেড় লাখের একটাও কিন্তু কম নেব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি গেলাম।
হুম, যান, আবার ফোন দিলে আসেন।
ঠিক আছে, আসমনি।
ভাই ওই কলে মিথ্যা কথা করছে, কাউকে টাকা দেয় নাই। শোলদুবরি লক্ষ্মীপুর পশ্চিমপাড়া তন্ন তন্ন করে ঘাটছি, একটা লোকও কয় নাই টাকা নিছি। এখন যদি ওই ওগের সাথে সেটিং করে রাজি করায় তাহলে কি হবে নি?
তুই কি বসে থেকে আঙ্গুল চুষবো? শফিকের পিছে লাগায় থাক, উই কখন কি করিচ্ছে সব আপডেট নিয়ে আসবো। যেটি ঘাবলা মনে হবে সেটি ভিডিও করব।
হ ভাই ঠিক কথা কছেন। তে হাবিব ভাই চলেন যাই, আপনি ওই তিনজনের সাথে কথা কয়েননি, আমি ওর পিছে লাগে থাকবো নি।
তুই তোর কাম করে গা, আমি দেখা করবো নি।
আচ্ছা তাহলে আমি গেলাম।
চাচা শামসু কি করল?
কি আর কবিরে, খারাপ আজ দিছে, আমি তো মানকে চিবাত পড়ে গেলাম।
কে কি এমন অকাম করছেন যে মানকে সিবেত পড়লেন?
ভোটের মধ্যে তো আয়নালের থেকে টাকা লিছিলাম ভোট কেনার জন্য, এখন তো সেই টাকা ঘুরে যাচ্ছে।
কোন কি আপনি তাহলে ভোলা মেম্বারের সাথে চুক্তি করছিলেন কি জন্য? চাচা আপনি তো দেখিচ্ছি পুরোই ডিস্টার্ব, ভোটের মধ্যে ভালোই ভক্কর চক্কর করছেন, কিন্তু আমার জন্য তো কিছুই করেননি। সত্যি করে একটা কথা কন তো, ভোলা মেম্বারের থেকে কত খাসেন?
সি সি কি করছে এগুলা তুই? আনালের সাথে একটা সেটিং হয়ে গেছিল দেখে টাকা লিছি, আর কারো কাছ থেকে লেইনি।
আপনার গম্বর বোঝা বড় মুশকিল চাচা, আয়নালের বিষয়টা যদি ফ্লাশ না হলো নি তাহলে তো জানবেরই পেলাম না নি। টেকা খাসেন এখন ভালো মানুষের মতো ঘুরে দেন, এই টেকার সেই বিষ আমি এর মধ্যে নাই।
চুপ থাকবে, ফাওয়াদে যদি কিছু টাকা কামাই করতে পারিস তাহলে অসুবিধা কুটি। আয়নালের কাম বাচ্চা সাতশো পঁচানব্বই ভোট পাওয়া, আমরা হেল্প করছি দেখে পাশে। মোটামুটি সবকিছু ম্যানেজ হয়ে গেছে, এখন খায়রুল, আমিনুল আর লতিফ মাস্টার যদি ম্যানেজ করে পারে তাহলে সব ঠিক হয়ে যাবি।
টেকাই বলে দেননি, ওগেরা আবার কেমনে ম্যানেজ করবেন?
জন প্রতি দিমু বিশ হাজার, খালি শামসুর কাছে যা মিথ্যা কথা কবি যে হ আমাকে টাকা দিছিল। তিন টাকা ইনভেস্ট করে যদি তেত্রিশ টাকা কামাই করা যায় তাহলে খারাপ কিবে?
বুদ্ধি তো ভালোই বার করছেন, কিন্তু আমার এটি কি লাভ?
এ তোকে বিশ হাজার টাকা দুমুনি, খালি পাশে পাশে ঘোর।
একদিন ঘুরে যদি বিশ হাজার টাকা পাওয়া যায় তাহলে খারাপ কি? তে কুটি যাবার চাচ্ছেন এখন?
সামনে খায়রুলের বাড়ি, চল ওটি আগে যাই।
আচ্ছা চলেন।
সেক্রেটারি সাহেব কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো, তা তুমি কেমন আছো?
আছি, ভালোই আছি। তে হঠাৎ আমার অফিসে কি মনে করে?
এই যে এটা আমার কাছের ছোট ভাই ডন, আমরুল ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড থেকে মেম্বার হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ ডেরা আছো কেন, বসো।
আচ্ছা বসতেছি।
আসলে হচ্ছে কি ইকবাল, আমাদের ইউনিয়ন থেকে চেয়ারম্যান হচ্ছে টেরা, ওর সাথে আমাদের দাকুরাল সম্পর্ক।
ওই ছেলেটা মনে হয় সভাপতি আফজাল মাস্টারের গ্রুপের, তাই না?
হ ভাই ঠিকই ধরছেন, আমি তো মেম্বার হবে না পারি সেই জন্য অনেক ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ আমাকে ভালোবাসে, পাশে আছে, সেই জন্য পরে পারে নাই।
তোতা ভাই, আপনারা ভাইটাল পোস্টে থাকার পরেও দুইজনের মধ্যে যদি বিভেদ থাকে তাহলে নিচের পোস্টের মানুষ করে কি অবস্থা হবে বলেন?
আমার কোনো দোষ নাই ইকবাল, আমি বহুতবার তাদের সাথে মিল হওয়ার চেষ্টা করছি, কিন্তু তাদের কোনো আগ্রহ নাই। তাই ভাবছি যার মনে তাই, আমার গ্রুপে শফিক চাচা আছে, এদেরকে নিয়েই চলি। তুমি একটা কাজ করো, ইউনিয়ন পরিষদে কখন কি আসে ডনকে একটু ফোন দিয়ে জানাইও, না হলে চেয়ারম্যান সবসময় ডনেক মাইনাস করে রাখবি।
ওই সুযোগ নাই, এটা ডিজিটাল যুগ, সব মেম্বার করে ভাগ বুঝে দিয়ে আমাকে আবার ডকুমেন্ট পাঠান লাগবে। সেই খসড়া আবার ঢাকাত পাঠাবো, খালি মুখ দিয়ে মাইনাস করবার চালো আর হলো। এ ডন, তুমি যেহেতু তোতা ভাইয়ের ছোট ভাই, সেহেতু আমারও ছোট ভাই। ইউনিয়ন পরিষদে তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আমাকে জানাবা, আমারও একটা সোর্সের প্রয়োজন।
চেয়ারম্যান সাহেব, এই কাজটা আমি খুব ভালো করে পারি। টেরা যদি কোনো দুই নাম্বারই করে সাথে সাথে লাগিয়ে দিয়ে পারবো।
তাহলে তোতা ভাইয়ের কাছ থেকে আমার কার্ডটা নিয়ে নাম্বারটা সেভ করে রাখো।
আচ্ছা রাখমুনি। আর আমাকে শপথ হবে কোন দিন?
তোমাদের তো চিঠির মাধ্যমে দাওয়াত দেওয়ার কথা, তো চিঠি পাওনি?
একটা চিঠি আছে রবিবার দিন, কিন্তু আমি বুঝতে পারছি না।
সমস্যা নাই, কি হয় না হয় তোমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানাই দিবেনি। তে তোতা ভাই একটু ঠান্ডা মান্ডা খান, যে গরম পড়ছে।
ঠান্ডা অবশ্য খাওয়া যায়, গলা মলা শুকিয়ে উঠছে, বাইরে যে রোদ।
ইয়ে স্যার কমা ডাকিচ্ছে, দেখি তো কি কয়।
আমাদের এলাকা তো নিম্নবিত্ত অনেক গরিব মানুষ বাস করে, দেখো তো একটি বাড়ি একটি খাবার প্রকল্প আনা যায় নাকি? জায়গা নিয়ে কোনো সমস্যা হবে না, আমার এক দাগে পাঁচ বিঘা জমি আছে, দরকার পড়লে ওটা বরাদ্দ করে দিব।
ওই প্রকল্প যদি নিয়ে আসি আর আপনি যদি জায়গা দেন তাহলে ডবল মূল্যে কিনে নেওয়া হবে। আর যেহেতু আপনার জায়গা তাই ওই প্রকল্পের দায়িত্ব আপনার উপরেই থাকবে।
দায়িত্ব তো বড় কথা না, ভোটের রাজনীতি করি, বোঝোই তো, মানুষের পাশে থাকাই কর্তব্য।
বুঝতে পারছি, সামনে এমপি ইলেকশন করার ইচ্ছা আছে।
স্যার কিছু লাগবে নাকি?
ভালো এক প্যাকেট বিস্কুট আর বড় একটা মোজো আনো।
আচ্ছা স্যার যাচ্ছি।
সারা বাংলাদেশে বিক্ষোভ শুরু হয়ে গেছে ভাই, প্রত্যেকটা দলই আস্তে আস্তে মাঠে নামতেছে।
যাক, পরিকল্পনা মোতাবেক কাজ হচ্ছে, তাহলে বিরোধী দলে যেভাবেই হোক মাঠ ছাড়ান যাবি না। তে তরিকুলের সাথে কি তুমি দেখা সাক্ষাৎ করছো?
হ ভাই, গোপনে একটা মিটিং করছিলাম, তাদের একটাই দাবি, প্রশাসন হয়রানি করলে আমাদের ট্যাকেল দেওয়া লাগবে, আর আমরা যে তাদের সাথে আছি এটার একটা চুক্তিপত্র করা লাগবে, না হলে তারা বিশ্বাস করিচ্ছে না।
প্রশাসন যদি কোনো ঝামেলা করে সেই বিষয়টা আমি দেখব, তবে তাদের সাথে কোনো চুক্তিবদ্ধ করতে চাচ্ছি না, কারণ এই বিষয়ে কোনো প্রমাণই রাখতে চাই না। পলিটিক্যাল মাঠে দুই চারটা কথা উনিশ বিশ হতেই পারে, তখন তারা এই প্রুফই কামে লাগাবি। তুমি তাদের ভালো করে বুঝাও যে জনতা পার্টিতে আমাদের কোনো মূল্যায়ন নাই, সেই জন্য আমরা দল থেকে সরে আসতেছি। লক্ষ্য আর উদ্দেশ্য ঠিক রাখো, সরকার কিছু বুঝে ওঠার আগে আমাদের মাঠ দখল করতে হবে।
আমরা যে পরিকল্পনা করছি সেটা ওরা বুঝতে পারছে, কিন্তু বিশ্বাস করিচ্ছে না।
ভরসা কি মানুষ এক দুই দিনে পায় নাকি মেয়ে? এত অধৈর্য হলে হবে, ধৈর্য ধরা লাগবি।
সভাপতি আমাকে ফোন দিছিল, আজকে নাকি মিটিং আছে, পার্টি অফিসে যেতে বলছে।
এই মিটিং এর পিছনে নিশ্চয়ই কোনো অন্য উদ্দেশ্য আছে ভাই, আমাদের মোটিভ বোঝার জন্যও ডাকতে পারে।
হ্যাঁ, আমি তো ফিডার খাই, কিছুই বুঝি না। আমাকে জিজ্ঞেস করলে আর সব পরপর করে কয়ে দিলাম। মনে অনেক দুঃখ রে দুলু, দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাকে পদ থেকেই সরে দিল। দল সংস্কার করবি আমরা বলে ঠিকমতো দায়িত্ব পালন করে পারি নাই কে, এবার ঠেলা বুঝামো। ছোট ছোট দলগুলোকে একত্রিত করো, যত খরচ লাগে আমি বহন করবো। আমাদের উদ্দেশ্য হলো কোনোভাবেই কাউন্সিলিং না করতে দেওয়া, বিপদে পড়লে আমাদেরই স্মরণ করবি।
আগে পার্টি অফিসে যান, দেখেন অগরে মনোভাবটা কি। আপনি কথা একটাই রাখবেন যে কমিটি ভেঙে দেওয়ার পর থেকেই দেশে অরাজকতার সৃষ্টি হয়েছে। নিজেদের মধ্যে ওই কোনায় দেখেই বিরোধী দল এই সুযোগটা কাজে লাগাচ্ছে।
কেবল তো ঘোড়ার আড়াই সাল দিছি, এখনো হাতিমন্ত্রী বাদই আছে।
গতকাল তরিকুল ভাই মিডিয়ার সামনে যে হুমকি ধামকি দিল, সরকারের টনক তো নড়ে উঠছে। যেরকম করেই হোক হাজি সিদ্দিকে জামিন করান লাগবে, তাহলেই পুরান ঢাকা আমাদের কন্ট্রোলে আবার চলে আসবি।
ও ভালো কথা মনে করে দিছো, আজকে তো আর হিয়ারিং এর ডেট আছে।
হ, দুইটার পরে উকিল আমাকে ফোন দিতে বলছে, দেখি জামিন হয় নাকি।
ঠিক আছে, তাহলে তুমি এই বিষয়টা দেখো, আমি পার্টি অফিস থেকে ঘুরে আসি।
এখন যে সকল বন্দী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই জামিন। মিজানুর রহমান মিজান, পিতা আমজাদ তালুকদার, নারায়ণগঞ্জ। এস এম রায়হান হোসাইন, পিতা শিহাব হোসাইন, গাজীপুর। আহমেদ শিকদার, পিতা জুয়েল রানা, বাড়ি মুন্সিগঞ্জ। আপনাদের প্রত্যেকেরই জামিন। থালি বাটি আর কেস কার্ড নিয়ে দশ মিনিটের মধ্যে মেইন গেটের সামনে চলে আসেন।
আব্বা, আমাগরে জামিন তো হলো না।
লিডার, ঢাকা সহ প্রত্যেকটা জেলায় ছোট ছোট দল একসাথে হয়ে বিক্ষোভ শুরু করছে। বিশেষ করে শাহবাগ তারা দখলে নিয়ে নিছে।
এই শাহবাগ কি খালি দাবি আদায়েরই জায়গা হয়ে গেল নাকি?
আপনি অর্ডার দিলে ওদের লাঠিচার্জ করে তুলে দিই।
জোর করে আর কয়দিন দমায় রাখবেন, তাদের সাথে বসলেই তো হয়।
অযৌক্তিক বিষয় নিয়ে মাঠে নামলে তাদের সাথে কি বসমু? জনতা পার্টি হলো বাংলাদেশের প্রাচীনতম দল। এ দলের বৈশিষ্ট্য হলো প্রতি বছর পদ সংস্কার করা, আর সেটা প্রেসিডেন্ট সদস্যরা নির্বাচন করবে। তুমি তো দলের বাইরের কেউ না, জনতা পার্টির প্রেসিডিয়াম আর স্থায়ী সদস্য, তোমারও তো কোনো মতামত থাকতে পারে।
আমার কথা কি আপনি মানবেন? দলের ত্যাগী আর পুরাতন নেতাদের বিতাড়িত করা হচ্ছে, যার কারণে দলের ঐক্য নষ্ট হচ্ছে, ফলে বিরোধী দলেরা আন্দোলন করতে সাহস পাচ্ছে।
আপনি তো নিজের থেকে তাল বাহানা করতেছেন, তিন তিনবারের সেক্রেটারি ছিলেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তাই কমিটি ভেঙে দিছে। কই আমি তো কোথাও দেখতেছি না যে দলের ঐক্য নষ্ট হয়েছে, আলাদা দলবাজি করছেন শুধু আপনারা, আর আপনার সাথে সঙ্গ দিচ্ছে দুলু, কামাল আর হাজি সিদ্দিক। তাহলে সব মিলে কি দাঁড়ালো? দলের ঐক্য নষ্ট করতেছেন আপনারা, বিরোধী দলের সুযোগও করে দিচ্ছেন আপনারা।
দেখেন সেলিম ভাই, দলের জন্য আমি কি করছি না করছি সেটা প্রেসিডেন্ট ভালো করেই জানে। আপনি সেই সময় লন্ডনে ছিলেন, পারিবারিক সূত্রে পদ পাইছেন তো সেই জন্য কষ্ট বুঝতে পারতেছেন না। জেল জুলুম সহ্য করে জনতা পার্টি ক্ষমতা টানছি, এটাই একদিনের ফসল না, বহুত ত্যাগ স্বীকার করা লাগছে।
দলের জন্য কম বেশি সবাই সংগ্রাম করছে, ত্যাগ আমিও কম স্বীকার করিনি। বড় ভাইকে হারাইছি, স্ত্রীকে হারাইছি, এগুলা কি ত্যাগের ভিতরে পড়ে না?
এই সেলিম, এই এত ফাও পেশাল বাড়িচ্ছ কি জন্যে? এলে ব্যর্থতার গল্প শোনা লাভ আছে? আমি যদি শুরু করি দুই একটা বই লেখা যাবে। অতীতের পেশাল কারা পারে জানো? যারা জীবনে সফল হতে পারেনি, খালি ব্যর্থ। কিভাবে আন্দোলন বন্ধ করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, তোমরা সেই আলোচনা বাদ দিয়ে অন্য পয়েন্টে চলে গেছো। আর মোল্লা, ইদানিং কিন্তু তোমার কাজ কারবার আমার ভালো লাগিচ্ছে না, দলীয় কার্যক্রম বাদ দিয়ে নিজের মতো করে সময় কাটাচ্ছ।
জি লিডার, বলেন কি করতে হবে?
প্রত্যেকটা জেলার প্রেসিডেন্ট আর সেক্রেটারির সাথে বসো, তারা জানি নিজ নিজ জায়গা থেকে অবস্থান নিয়ে আন্দোলন প্রতিহত করে।
আচ্ছা লিডার।
আর সেলিম, তোমাকে যে বলছিলাম প্রশাসনের সাথে মিটিং করতে, তারা কি কি পদক্ষেপ নিল?
লিডার, আমি স্টেট বলে দিছি বিরোধী দলের সকল নেতাকে অ্যারেস্ট করতে হবে। অলরেডি মাঠে ডিআইজি, ওসি, এসপি কাজ করতেছে। দুই তিন দিনের মধ্যে দুই তিনশো নেতাকর্মী ধরে ফেলবে এবং তাদের নির্দেশ দেওয়া আছে কোনো সাধারণ জনগণ যাতে হয়রানির শিকার না হয়।
সাথে আর একটা কাজ করো, তরিকুলেকে অ্যারেস্ট করার ব্যবস্থা করো, ওই তো সবকিছু লিড দিচ্ছে। গতকালের ব্রিফিং দেখোনি?
যে করেই হোক তরিকুলে গেট থেকে সেভ করা লাগবি, না হলে আন্দোলন দমে যাবি।
আজকের মতন মিটিং এখানেই শেষ। আর মোল্লা, তোমাকে যা বললাম তাড়াতাড়ি করো।
ঠিক আছে লিডার, গেলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে, স্যুট বুট পরে কমা তুই অস্থির পাটে আসু?
চাচা এখন না পাট শার্ট লিয়ে থাকা লাগিচ্ছে, কখন কারা কোনটি টানে লে যাচ্ছে তার নাই ঠিক। সকালবেলা মালিক রাস্তাতে টানে লেজে সংবর্ধনা দিল, ওটি আবার দূরে কোথা কওয়া লাগলো। আবার নেতা কর্মীরাও আসছে, সেই জন্য সবসময় ফিটফাট হয়ে থাকিচ্ছে।
খুব ভালো, খালি নিজে ফিটফাট হলে হবে না, মানুষজনকেও ভালো রাখা লাগবে।
চাচা আসসালামু আলাইকুম। কে রে টেরা, আমাক বলে ডাকছু? চেয়ারম্যান হওয়ার পর থেকে তোর কোনো পাত্তাই নাই।
বুঝিস না কাদের দায়িত্ব পড়ে গেছে, এখন তো বহুত কিছু ভাবা লাগিচ্ছে। তুই তো অল্প কয়েকটা ভোটের জন্য ফেল করলু, এটা তো আসলে মানে লওয়ার মতো না।
হরে টেরা, যদি শফিক হেল্প করলো নি তাহলে আমার এই অকামটা হয় না। যেই শালাগের মোটা টেকা দিছি সেই শালারাই ভোট করে দেয় নাই।
মাথা মোটার মতন ভোট কিনবের কষে কেডা, আমাদের সাথে চব্বিশ ঘন্টা থাকলে তো এমনি মেম্বার হবার পারল নি। তা শফিক এক ডাকে শামসু কি ফাইনাল কথা কলো?
ওই তো টেকা ফেরত দিবার চাচ্ছে না, করছে মানুষের মধ্যে টেকা দিয়ে দিছি। যাক যাক টেকা দিছে, পরশু দিনের মধ্যে শামসু ভাই হাজির হবার কছে। আর এই দুই দিন শফিকের উপর নজর রাখবে কছে। ওই কামে ছিলাম, টেরার ফোন পেয়ে চলে আসলাম।
এ ওস্তাদ যেহেতু কাম দিছে সেটা তো ফোনে করলু না, কাম বাদ দিয়ে চলে আলু কে?
না মানে চেয়ারম্যান হওয়ার পর থেকে একদিনও দেখা করলাম না তো, মনে কিছু নিস না, ভিতরে দুঃখ থাকলে কিছুই ভাল লাগে না। ভোটের পর থেকে এখনো বাড়ির যাই নাই, এটি ওটি ঘুরিচ্ছি, অশান্তি বুঝিস না। টেকার অভাব ছোটবেলা থেকে বুঝি নাই, এখন এসে হারে হারে টের পাচ্ছি।
চিন্তা করিস না, শামসু তো টিসিবির ডিলার লিয়ে দিবার চালই, আমি উপজেলা চেয়ারম্যানের সাথে কথা কমুনি। আর টেরা যেহেতু চেয়ারম্যান হসে, দুই চারটা কাজ বাজলে তোক দিয়েই করে লিবিনি। কেরে টেরা শপথের ডেট দিয়ে দিছে নাকি রে?
হ, সিটি আছে, উপজেলার থেকেও ফোন দিছিল, রবিবারে শপথ, সকল মেম্বারে ক্লে যাওয়া লাগবে।
ঠিক আছে, শপথটা করে ইউনিয়ন পরিষদে যায় বস, তখন থেকেই কাজ শুরু হয়ে যাবে নি। এই কয়েকদিন এলাকাবাসীর সাথে কুশল বিনিময় কর, আর কার কি সমস্যা সেটা পর্যবেক্ষণ করে।
সকাল থেকে মাঠে আছি, তে আমাকে বলে পার্সোনাল একটা সংবর্ধনা অনুষ্ঠান করবেন, সেটার কি হলো?
শপথ যদি রবিবার হয় তাহলে আমরা সোম মঙ্গলবারে সংবর্ধনার অনুষ্ঠান করবনি।
হুম, এতদিন ওস্তাদ তাই থাকবি, ঢাকা যাবি না?
না না, তোর শপথ গ্রহণের আগ পর্যন্ত সামসুক পাঠান যাবি না, সমস্যা আছে, কয়েকদিন থাক। কে রে আয়নাল, তুই এখনো দাঁড়িয়ে আছু মানে? যা তোর কাজে যা।
তে টেরা থাক তাহলে, আমার এলা দৌড়ঝাঁপ বেড়ে গেছে।
আরও বাড়বি, যে টেকা ফয়েজ দিছু দেখিস নি টেকা জোগাতে কতদিন লাগে। এখন তো বুঝবার পারছু কার সাথে থাকলে উপকার হবে আর কার সাথে থাকলে বাদ যাবে। এত কিছু করার পরেও দেখ ওস্তাদ মাস্টার চাচা কয়ে তোকে টিসিপির ডিলার লওয়ার ব্যবস্থা করে দিছে। তাই এখন থেকে চিন্তা ভাবনা করে ডিসিশন লিস, একা একা জানি পদ্মানি করবার যাস না।
ঠিক আছে থাক তাহলে, আমার ভুল বুঝে পারছি। চাচা থাকেন তাহলে, গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা।
কি ব্যাপার ভাই, ইঙ্গা চুপচাপ আছেন, কি চিন্তা করছেন?
টেরা ভাই তো ব্যস্ত হয়ে গেল রে, এখন দুটা পয়েন্ট আমারই দেখা লাগবি।
বেশি চাপ হলে সিএনজি স্ট্যান্ডের দায়িত্ব আমাক নেন, আর বালুর দায়িত্বে তো আবেদ আলী আছে, দিন শেষে খালি আমাদের থেকে হিসাব নেবেন। এখন নেনা ভাই চেয়ারম্যান ওসে, তার সাথে একজন থাকা লাগবে না, গাড়ি না এডি ওটি যাবে সেটার জন্যও তো লোক লাগবে।
চিন্তা করিচ্ছি কাঁচা টাকা লোড নিবার পারবো নি, একশো টাকা থাকলেই তো গাঞ্জা খাওয়ার জন্য মোস্তার কাছে দৌড় পারিস। ওটি কিন্তু পার ডে মেলা টাকার খেলা, আমার তো মনে হচ্ছে তুই ডাল খাওয়া শুরু করবো।
না না ভাই, আমি ওগুলা করবো না, আপনি দায়িত্ব দিয়ে দেখেন, অনেকদিন হলো আমি টাকা পয়সা মারি না তো, পরে যদি মনে হয় আমাকে দিয়ে হিসাব এলো মেলো হচ্ছে তাহলে বাদ দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, টেরা ভাইয়ের সাথে আলোচনা করি, তাই যদি দায়িত্ব দেয় তাহলে পাবো।
আপনি ঠিক মতো করলেই তাই দিবি।
আচ্ছা দেখমুনি, তাহলে চ, রাত তো অনেক হয়ে গেছে, বাড়ি বিলা যায়।
ঠিক আছে চলেন।
দুইবার সালাম দিলে আমি একবারও উত্তর দিল না, কি রাগটাই করছে। শামসু ভাই পজিটিভ না থাকলে মনে তো হচ্ছিল এরা আমাকে চোরালো নি। কেরে শফিকের গাড়ি কিংবা খায়রুলের বাড়ির সামনে কোনো সেটিং করবে আছে নাকি? আগে যাই তো দেখি কাহিনী কি।